অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল ও শোভাযাত্রা করেছে বিএনপি সহ নানা সংগঠন। শুক্রবার বিকেলে নরসিংদীতে শান্তি শোভাযাত্রায় অংশ নেয় বিএনপি, ছাত্রদল, যুবদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ঘোড়াশাল থেকে শুরু হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শোভাযাত্রাটি চন্নগরদী এলাকায় দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। সেখানে বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ড. আব্দুল মঈন খান বলেন, ছাত্র জনতার শক্তিতে বাংলাদেশের মাটি ও মানুষের মুক্তি অর্জিত হয়েছে।
আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন। নিয়ম নীতি শৃঙ্খলা ন্যায় নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। এখানে কারো অন্যায় আবদারে নয়। অবিলম্বে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। জাতীয় সংসদ গঠন করে, সরকার গঠন করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
বাগেরহাটে শোভাযাত্রা করেছে যুবদল। শহরের কয়েকটি এলাকা ঘুরে পুরাতন বাজার মোড় এলাকায় পথসভায় অংশ নেয় নেতাকর্মীরা। চলমান পরিস্থিতিতে সজাগ থাকার আহ্বান জানান বক্তারা। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের কারামুক্তি উপলক্ষে আনন্দ মিছিল করেছে সংগঠনটি। বান্দরবানে অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়ে মিছিল করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। হিলবোর্ড এলাকা থেকে বের হওয়া মিছিলটি কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে শহীদ আবু সাইদ মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার, এই স্লোগানে মাদারীপুরে গণসমাবেশ ও মিছিল করেছে ইসলামী আন্দোলন। শহরের ইটেরপুল এলাকায় সমাবেশ করেন নেতাকর্মীরা। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।